হ্যালো, আসসালামু আলাইকুম। Visa Tutor থেকে মহিউদ্দিন আরও একটি চমৎকার তথ্যবহুল ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা যে দেশের ভিসা, ব্যবসা, জব নিয়ে কথাবার্তা বলবো সেটি হলো অস্ট্রেলিয়া। আর অস্ট্রেলিয়া কিন্তু খুব চমৎকার একটা দেশ, একটা মহাদেশের সমান। এই দেশটিতে আপনার একটা চমৎকার ভিসা রয়েছে, যারা অনেকে জানেন না, এটা হলো ভলান্টিয়ার ভিসা। এটা খুবই সহজে পাওয়া যায়, মানে আপনি যদি কোনো অস্ট্রেলিয়ার সংস্থা থেকে ইনভাইটেশন আনতে পারেন 100% ভিসা পাবেন। আপনার ইন্টারেস্ট থাকলে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে নিজে নিজে সব কাজ করে যেতে পারবেন। তো আজকে ভিডিও আমি যে বিষয়ে আলোচনা করব সেটি হলো এই, আপনি কিন্তু অস্ট্রেলিয়া স্টুডেন্ট বা ওয়ার্ক পারমিটে যেতে পারছেন না, খরচ অনেক বেশি, তাদের জন্য এই ভিডিওটা চমৎকার হতে চলেছে। অস্ট্রেলিয়া ভলান্টিয়ার ভিসাটা কি, কিভাবে আবেদন করবেন, কোন কোন কোম্পানি সংস্থা আপনার ভলান্টিয়ার নিয়ে থাকে, কি কি সুবিধা পাবেন, আর সবথেকে কিছু গুরুত্বপূর্ণ টিপস থাকবে বা সতর্কবার্তা থাকবে। তো ভিডিওটি আশা করি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন। তো অস্ট্রেলিয়া ভলান্টিয়ার বিষয়টা আসলে কি? তো অস্ট্রেলিয়া আসলে আলাদা করে ভলান্টিয়ার কোনো বিষয় নেই, কিন্তু আপনার ভলান্টিয়ার কাজের শেষ নেই অস্ট্রেলিয়াতে। আপনি ভিজিট বিষয় গিয়ে করতে পারেন, ট্রেনিং বিষয় গিয়ে করতে পারেন। তো ভিজিটের বিষয় হলো সাব ক্লাস 600 আর ট্রেনিং বিষয় হলো সাব ক্লাস 407। আর কাছে ওয়ার্কিং হলিডে, তো এটা বাংলাদেশের জন্য নেই, এটা উন্নত যারা উন্নত দেশ তাদের জন্য। তো বাংলাদেশের জন্য সবচেয়ে বাস্তব হলো ভিজিটর প্লাস ভলান্টিয়ার ইনভাইটেশন। তো আপনি যেটি করতে পারেন, আপনাকে এই ভলান্টিয়ারের জন্য একটা ইনভাইটেশন আনতে হবে আগে। যদি আপনি সেটি আনতে পারেন তো আপনার আর কোনো চিন্তা নেই, আপনি 100% ভিসা পেয়ে যাবেন। তো ভলান্টিয়ার হিসেবে আপনি কি কি কাজ করতে পারবেন অস্ট্রেলিয়াতে? তো কাজের ক্ষেত্রে হলো আপনার ফার্ম রয়েছে, এগ্রিকালচার, এখানে কাজ করতে পারবেন, অ্যানিমেল কেয়ার, কমিউনিটি সার্ভিস, তারপর এজড কেয়ার, বৃদ্ধদের মানে হেল্প করা, এনভায়রনমেন্ট প্রজেক্ট রয়েছে অস্ট্রেলিয়াতে, event, social work, church, non profit কাজ, এগুলোতে করতে পারবেন। তো এখানে কিন্তু আপনার যেটা সুবিধা পাবেন, দারুণ সব সুযোগ সুবিধা রয়েছে। তার আগে আমি অস্ট্রেলিয়া কিন্তু বিখ্যাত যারা এসব নিয়োগ তাদের ইয়ে নিয়ে বলে দিই, WWOOF Australia, তারা নিয়োগ দিয়ে থাকে। এখানে আপনি সুবিধা পাবেন, থাকা, খাবার এগুলো ফ্রিতে পাবেন, পকেট মানি পাবেন। ধরেন আপনার অন্যান্য কাজে স্যালারি হয় 3 লাখ 4 লাখ টাকা, এখানে আপনি পাবেন 2 লাখ টাকা, মানে আপনার পকেট মানি তারা দিবে। তো আপনার কিন্তু থাকা খানা ফ্রি, আর আপনি প্রতিদিন মাত্র 3-4 ঘন্টা কাজ করবেন। তারপর রয়েছে HelpX Australia, এখানে ফার্ম, হোস্টেল, হাউসকিপিং এই ধরনের কাজ পাওয়া যায়। এখানেও সেম সুবিধা, থাকা খাবার ফ্রিতে পাবেন। ওয়েবসাইট, আমি এই ওয়েবসাইটগুলোর আপনার লিঙ্ক দিয়ে দেবো, সরাসরি আপনি গেটে গেটে দেখতে পারবেন। Workaway Australia, community farm, environment, তারপর সুবিধা হচ্ছে থাকা, খাবার, হোস্ট সব ফ্যামিলি ফ্রিতে পাবেন, পকেট মানি পাবেন। অস্ট্রেলিয়া রেড ক্রসে কাজ করতে পারবেন, এখানেও সেম। অস্ট্রেলিয়ান NGO project রয়েছে, আপনার স্কিল ডেভেলপমেন্ট করতে পারবেন। আবার তাদের সাথে কাজ করে পকেট মানিও পাবেন। এই সুবিধাগুলো পাবেন, অস্ট্রেলিয়া থাকার সুযোগ পাবেন, ফ্রিতে থাকা খাবার, অস্ট্রেলিয়া ঘুরতে পারবেন, ইন্টারন্যাশনাল কাজের অভিজ্ঞতা, বিভিন্ন দেশের সার্টিফিকেট পাবেন, রেফারেন্স পাবেন। একবার যদি আপনি যেতে পারেন, আপনি কিন্তু পৃথিবীর সব দেশে ঘুরতে পারবেন ফ্রিতে। ইংরেজি ভাষা খুবই উন্নত হয়, তো ইংরেজি ভাষা আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন থাকে খেয়ে তাদের সাথে। ভবিষ্যতে ওয়ার্ক পাসপোর্ট বিষয়ের জন্য প্লাস পয়েন্ট, তখন আপনি একবার যেতে পারলে যে কোনো বিষয়ে যেতে পারবেন। তো এটা কিন্তু স্থায়ী কোনো চাকরি না, তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো আপনি যদি আবেদন করতে চান, আপনাকে অবশ্যই এই তাদের ওয়েবসাইটগুলোতে গিয়ে ভলান্টিয়ার প্রোফাইল খুলতে হবে। তারপর আপনি একটা বিভিন্ন সংস্থা থেকে ভলান্টিয়ার ইনভাইটেশন লাগবে আপনার, এটা পেলে আপনি 100% ভিজিট ভিসার জন্য আবেদন করবেন। তারপর ডকুমেন্ট সাবমিট করবেন, যেমন আপনার passport, NID card, bank statement, invitation letter, travel plan. তো ট্রাভেল প্ল্যানের জন্য আপনি যেটি করতে পারেন, আপনার কাভার লেটার, প্রফেশনাল ভলান্টিয়ার CV, তারপর আপনার ট্রাভেল আইটেনারি, তো টোটাল সুন্দর করে আপনাকে সাজিয়ে গুছিয়ে লিখতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো আপনি কিভাবে এই যে মানে বিষয়গুলো ভলান্টিয়ার CV cover ready করবেন, তো সেগুলো কিন্তু প্রসেস আমরা বলে দিয়েছি। তো আপনি পুরো ভিডিওটা দেখলে এখানে কিন্তু পেয়ে যাবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তারপর আপনার খরচ কত হতে পারে, এখানে শুধু আপনার অস্ট্রেলিয়ার যে ভিসা আবেদন ফি ওইটাই খরচ, এটা অনলাইনে করতে পারবেন। তারপর আপনার মেডিকেল, পুলিশ ক্লিয়ারেন্স আর বিমান ভাড়া লাগবে, তো এগুলোই খরচ, আর কোনো খরচ নেই। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো আপনার যদি ইন্টারেস্ট থাকে যে আপনি অস্ট্রেলিয়া ভলান্টিয়ার বিষয়ে যাবেন, তো অবশ্যই তাড়াতাড়ি করে ওই যে আমি ইনভাইটেশনগুলি এগুলো দিয়ে দেখেছি, এগুলো অথেন্টিক লিঙ্ক, এগুলো সহজে কোথাও খুঁজে পাবেন না। তো এগুলো লিঙ্ক আপনি ভিডিও পাবেন, পিন কমেন্টে পাবেন, এখানে গিয়ে আবেদন করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো আপনার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। আর যদি এ ধরনের অথেন্টিক ভিডিও পেতে চান, লিঙ্ক সহ, অথেন্টিক লিঙ্ক সহ অবশ্যই ভিডিওগুলো বেশি শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন। আপনারা অনেকে আমাকে কল দিয়ে থাকেন, ফোন দিয়ে আমি চ্যানেল রিসিভ করতে পারেন, এত পরিমাণে কল আসে। তো আপনার কাছে করতে ইন্টারেস্ট হলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আর আপনি অস্ট্রেলিয়া volunteer visa যেতে চান কিনা অবশ্যই আমাকে জানাতে পারেন, আমরা প্রয়োজন ডকুমেন্ট রেডি করে থাকি। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, take care, good bye, tata. কথা হবে আগামী কোনো ভিডিওতে আবার। কাভার লেটার, ভলান্টিয়ার এবং একটা CV রেডি করতে হয় ভলান্টিয়ারের জন্য। তো ভলান্টিয়ার CV কিন্তু একটু আলাদা হয়, ডিফারেন্ট টাইপের। আর আপনার কাভার লেটার হবে এরকম যে আপনি সুইজারল্যান্ডে ভলান্টিয়ার বিষয়ে কেন যেতে চান, ওই মানে এই ধরেন বিদ্যুতের দেখাশোনা আপনি কেন করতে চান, আপনার কেন এই সেক্টরে ইন্টারেস্টেড, আপনি কোথায় আগে কাজ করেছেন, আপনাকে তারা কেন সিলেকশন করবে, আপনাকে কেন ইনভাইটেশন লেটার পাঠাবে, এটি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আপনি কিন্তু রেডি করবেন আপনার কাভার লেটারটা। তাহলে হয়ে গেল একটা ভলান্টিয়ার কাভার লেটার। তারপর রেডি করতে হবে একটা ভলান্টিয়ার CV। তো এই ভলান্টিয়ার CV আপনার রেডি করলে কিন্তু আপনি বিভিন্ন দেশেই ভলান্টিয়ার প্রোগ্রাম আছে সেগুলোতে আবেদন করতে পারবেন। তো কিভাবে আপনি ভলান্টিয়ার প্রোগ্রামে সিভিটা রেডি করবেন, এখানে বিভিন্ন ডকুমেন্ট লাগে।
আপনার এনআইডি কার্ড, আপনার পাসপোর্ট, আপনার একটা লিঙ্কডইন প্রোফাইল, পাসপোর্টের ছবি, আপনার বিশেষ করে ভলান্টিয়ার কোনো কাজের অভিজ্ঞতা, কোনো হিস্টোরি ভলান্টিয়ারের, তারপর আপনার দেখা গেল এডুকেশন ব্যাকগ্রাউন্ড সার্টিফিকেট, আপনার কোনো মানে সরকারি বিষয়ে ট্রেনিং সার্টিফিকেট রয়েছে ভলান্টিয়ার উপরে, আপনি জাতিসংঘের স্বীকৃত কোনো মানে ভলান্টিয়ার কাজ করেছেন, এই ধরনের নানান এনজিও কোনো কাজ করেছেন, বাংলাদেশে যে বন্যা হয় বন্যাতে আপনি কাজ করেছেন, এই ধরনের মানে প্রোগ্রামগুলো তো আপনার এই মানে ডকুমেন্ট থাকলে আপনার জন্য ওয়েল অ্যান্ড গুড। এগুলো থাকলে কিন্তু আপনার প্রফেশনাল মানের ভলান্টিয়ার CV রেডি করতে পারবেন। তো আপনি তথ্যগুলো সাজাবেন কীভাবে, এটা কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয়। তো প্রথমে আপনার এনআইডি কার্ড, পাসপোর্ট অনুযায়ী আপনার name, personal details, contact details আপনি অ্যাড করে নেন। তারপর আপনার লিঙ্কডইন প্রোফাইল দিয়ে দেন। আর লিঙ্কডইন প্রোফাইলে আপনি বিভিন্ন ভলান্টিয়ার কাজ করেছেন সেই ধরনের কাজের অভিজ্ঞতাগুলো মানে পোস্ট করতে থাকেন, মানে পাবলিশ করবেন। আপনার লিঙ্কডইন প্রোফাইলটা মনে হয় আপনি একজন ভলান্টিয়ার। তারপর আপনার পাসপোর্টের ছবিটি 3 মাসের পুনরায় এরকম একটা ছবি দিবেন। আপনার ভলান্টিয়ার কাজের অভিজ্ঞতা বিভিন্ন সংস্থাতে সেগুলো তুলে ধরতে পারেন, হিস্টোরি থাকলে সেগুলো তুলে ধরবেন। তারপর ভলান্টিয়ার কোনো সার্টিফিকেট থাকলে সেগুলো তুলে ধরবেন। আপনার যে এডুকেশন ব্যাকগ্রাউন্ড সার্টিফিকেট সেগুলো তুলে ধরবেন। আপনার যে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি থাকে সেটি তুলে ধরতে পারেন। ড্রাইভিং লাইসেন্স থাকলে অ্যাড করতে পারেন। তারপর আপনি বাংলাদেশে যদি কোনো বন্যা বা এই ধরনের কোনো কাজে ইনভলভ রয়েছেন, কোনো সংস্থার সাথে সদস্যপদ রয়েছে সেগুলো উল্লেখ করবেন। আর কোনো অ্যাওয়ার্ড পেয়ে থাকলে সেই অ্যাওয়ার্ডগুলো তুলে ধরবেন। তো তারপর আপনার ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি সেটা তুলে ধরতে পারেন। তো তার আপনি যদি তো এগুলো সুন্দর করে অ্যাড করলে আপনার একটা চমৎকার ভলান্টিয়ার CV হয়ে গেল। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আপনি যদি মোবাইল ফোন থেকে আবেদন করতে চান তাহলে কিভাবে করবেন? তো প্রথমে যে বিষয়টি রয়েছে সেটি হলো আপনার ফুল নেম। তো ফুল নেম আপনার পাসপোর্ট প্যান ও কার্ড অনুযায়ী দিয়ে দিবেন। তারপর আপনার ইমেল ঠিকানা, জিমেল বা হটমেল, যে ধরনের মেল থাকে আপনার সেটি আপনি পোস্ট দিবেন। তারপর আপনার মোবাইল নাম্বার, কান্ট্রি কোড সহ দিবেন। তারপর আপনার কাভার লেটারটি এখানে দিয়ে দিবেন, যে চুজ ফাইল বা আপনি কপি করে এখানে বসিয়ে দিবেন। তারপর আপনার চুজ আপলোড CV বা রিজিউম, এই যে চুজ ফাইল এখানে ক্লিক মারলে আপনার কম্পিউটার থেকে অ্যাড করে দিবেন। তারপর আপনি এখানে এই যে বক্স দেওয়া আছে সেখানে আপনি ইয়ে করে টিক মার্ক দিয়ে তারপর আপনি মানে সাবমিট করে দিবেন। এই যে টিক মার্ক দিয়ে সাবমিট করে দিবেন, হয়ে গেল আপনার মোবাইল ফোন থেকে আবেদন করা। এখন আপনি ধরেন আপনার যে কম্পিউটার রয়েছে, তো কম্পিউটারে কিভাবে মেল পাঠাবেন? তো প্রথমে আপনার যে মেলটি রয়েছে সেটি আপনি এই ইয়ে ওপেন করে নেবেন, মানে আপনার যে ইমেলটি কোম্পানির সেখানে দেখুন এই যে নিউ মেসেজ দেওয়ার পর আপনি এই যে পাস্ট আপনার যে মানে কোম্পানির ইমেলটি সেখানে বসিয়ে দিবেন। তারপর আপনি সাবজেক্ট দিয়ে দিবেন অ্যাপ্লাই ফর এই আপনার যে জবের জন্য হয়, আপনি ফার্ম ওয়ার্কারের জন্য দেখাচ্ছি, অ্যাপ্লাই ফর ফার্ম ওয়ার্কার। তো আপনি এখানে অ্যাড করে দিবেন ফার্ম ওয়ার্কার। তারপর আপনি যে কাজটি করবেন সেটি হলো আপনি এখানে আপনার এই যে কাভার লেটারটি রয়েছে সেটি অ্যাড করে দিবেন, অথবা কপি করে এখানে ইমেলে বসায় দিবেন, দুইভাবে আপনি দিতে পারেন।
তারপর আপনি এই দেখুন আমি দেখাচ্ছি আপনাদের, আপনার যে কাভার লেটারটি রয়েছে, আপনি যেহেতু ফার্ম ওয়ার্কারের জন্য করতেছেন, তো আপনি এই এখানে বসিয়ে দিবেন। তো এখানে অ্যাড করে দিলে আপনার কাভার লেটারটি অ্যাড হয়ে যাবে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো অনেকে এই জিনিসটা মানে বুঝতে পারে না, এই জন্য আপনার অ্যাপ্লাই হয় না। তো আপনি সেটা করতে পারেন। তো তারপর এখানে আপনি অ্যাড করে দিবেন। অ্যাড করার পর আপনার যে বিষয়টি রয়েছে সেটি হলো, তো কাভার লেটারটি অ্যাড করার পর আপনি আপনার সিভিটি সেভ ভাবে আপনার কম্পিউটার যেখানে ফাইলটি রয়েছে সেখান থেকে সিভিটি অ্যাড করে দিবেন। তারপর আপনি সেন্ড করে দিবেন। এভাবে আপনি প্রতিটি কোম্পানিতে আবেদন করতে পারেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।